আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি Nadim Ahammed লট মিস্ত্রি। তো আপনাদের মাঝে রাউন্ড সিঁড়ির একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেকে ফোন দেন, ভাই রাউন্ড সিঁড়ি এসে করে দিয়ে যান। তো ভাই, আমি ওখান থেকে রাউন্ড সিঁড়ি ইনশাল্লাহ করে দিয়ে আসতে পারবো এই সিঁড়িটা। তো আমাদের এটা একটা ইউ সিঁড়ি। তো আমরা ইউ সিঁড়িটা করছি কাঠ দিয়ে। তো আমার হিসাবে ইউ সিঁড়ি করা, রাউন্ড সিঁড়ি করা কাঠ দিয়ে করলে ভালো হয়। তো আপনার লেভেলটা একুরেটভাবে মিলাতে পারবেন, কোনো সমস্যা হয় না। তো আমাদের রাউন্ড সিঁড়ির কাঠের প্রসেসিং শেষ, কাঠ মারার প্রসেসিং শেষ। তো আমরা সিঁড়িটা এখন লেভেল করব। লেভেল করার পরে মনে করেন সিঁড়িটার মধ্যে বস্তা মারবো। তো অনেক মিস্ত্রি বাইরে তো আছেন, রাউন্ড সিঁড়ি করেন, বা অনেক মহাজনরা আছে, ভিডিওটা দেখবেন, রাউন্ড সিঁড়ি করাবেন। তো যদি করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অনেক মিস্ত্রি ভাইরা আছেন, রাউন্ড সিঁড়ি করেন, বড় বড় মিস্ত্রি ভাইরা। তো আমার রাউন্ড সিঁড়ি কাঠ দিয়ে করাটা ঠিক আছে কি না, যদি ঠিক থাকে অবশ্যই সবাই ভালো কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আমি একটা অনুরোধ করব, যারা কাছে ভিডিওটা যায় সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভালো ভিডিও পেতে অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইদেরকে অনুরোধ করব, ভাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই এই রাউন্ড সিঁড়িটা একটা ইউ সিঁড়ি, দেখুন আমার রাউন্ড সিঁড়িটা ঠিক আছে কি না। তো ভাই ওই যদি রাউন্ড সিঁড়ি করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি আবারও বলতেছি, আমি Nadim Ahammed লট মিস্ত্রি। তো ওই যদি রাউন্ড সিঁড়ি করাতে চান আমার কাছ থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি এখন ফিরে আসি ইনশাল্লাহ। তো আমাদের এই সিঁড়িটা আজকে আমরা করছি, তো আমরা কিছুক্ষণ পরে লেভেল করে কমপ্লিট করে ফেলবো। তো দেখুন আমার রাউন্ড সিঁড়িটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে অবশ্যই আবারও বলতেছি কমেন্ট করে জানাবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।